উচিত কথা বলা মানুষগুলো আসলে সবার কাছে খারাপ হতে পারে, কিন্তু তারা নিজেদের কাছে নিজেরা অনেক বেশি সঠিক। কারণ মানুষ যখন সঠিক কথা বলে এবং সঠিক কাজ করে, তার রাতের ঘুমটা খুব ভালো হয়। দিন শেষে ঘুমাতে যাওয়ার আগে এই আফসোসটা থাকে না যে আমি কোনো অন্যায় কাজ করেছি বা অন্যায় কথা বলেছি, অথবা চোখের সামনে দেখা কোনো অন্যায়ের প্রতিবাদ না করেই ঘুমিয়েছি। এখন এই কারণে যদি কিছু অসাধু মানুষের চোখের বিষ হতে হয়, তাহলে তো আমাদের কিছুই করার থাকে না। তবে দিন শেষে সত্যি সবসময় সত্যি, আর সত্যির জয় সবসময় হয়, মিথ্যার জয় কখনোই হয় না। আর সত্যি মিথ্যার এই চক্করে যদি আপনাকে একটুখানি মানুষের বদনামের অভিধার হতে হয়, তাহলেও কোনো সমস্যা নাই। কারণ যখন আপনি সঠিক হবেন, দিন শেষে মানুষ একটা সময় গিয়ে বুঝতেই পারবে যে আপনি সঠিক ছিলেন, আর যারা মিথ্যা বলেছিল তারাই ব্যাঠিক ছিল। তো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের অশেষ দোয়া এবং আল্লাহর রহমতে। সো প্রতিদিনের মতো আজকেও একটি dailyvlog নিয়ে আসলাম।
যেহেতু
যেহেতু প্রতিদিন মানুষের রান্নার ভিডিওগুলো দেখি, তো হাতে মাখা এই মাছের চচ্চড়ি লাউ পাতা দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে যে অনেকে রান্না করে, জিনিসটা দেখতে আমার বেশ লোভনীয় লাগে, কিন্তু আমি কখনোই খাইনি বা আমার মাকেও আমি কখনো এভাবে রান্না করতে দেখিনি। তো আজকে ভাবলাম একটু ট্রাই করি। তো গতকালকে হচ্ছে আমার হাজব্যান্ডকে আমি বলছিলাম যে আমি এভাবে এভাবে একটু রান্না করে খেয়ে দেখতে চাই, সবাই রান্না করে। তো সে আসলে বলতাছিল এরকম আজগুবি খাবার তুমি কই পাইছো, কইতে খুঁজতে নিয়ে আসো। তো আজকে আমি এটা রান্না করব, আর রান্না করে ওই ব্যক্তিকে খাওয়াবো, মানে আমার হাজবেন্ডকে, আর দেখবো যে তার রিয়াকশনটা কেমন হয়। আমার তো দেখে মনে হচ্ছে বিষয়টা একদমই খারাপ হবে না, তবে আমি অত পেঁচাপুচি করব না। প্রথমে হচ্ছে গুঁড়া মাছগুলোকে যেভাবে যেভাবে মাখে, আসলে হাতে মাখতে হলে যা যা লাগে, টমেটো, ধনিয়া পাতা, তারপরে পেঁয়াজ, আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, লবণ, এই তো এই সামান্য কয়টা জিনিস দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। আজকে রান্নার জন্য আমি সম্পূর্ণ সরিষার তেল ইউজ করছি, এই কারণে কিন্তু রান্নাটা অনেক বেশি ভালো হয়। তো ফার্স্টে হচ্ছে আমি সরিষার তেল দিয়ে ম্যারিনেশনও করেছি, আর এখানেও আমি কিছুটা সরিষার তেল দিয়ে এখন পার্ট টু পার্ট এখানে কিছু লাউ পাতা দিয়ে দিব। আমি অ্যাজ ইউজুয়াল সবার মতো হব না, আমি হচ্ছে আলাদাভাবে রান্না করব, কারণ আমি অলস, আমার সময় নাই এত পেঁচাপেচি করার। আমি ডাইরেক্ট ফ্রাইং প্যানের ওপরে পাতাগুলোকে বিছায়া দিয়েছি একদম পাটির মতো, সব কিছু ঢেকে ঢুকে দিব। আর এর ওপরে আমি এখন মাছগুলা দিয়ে আবার এটাকে ঢেকে দিব। তো আমি একটু ইউনিক কিছু করলাম, মানে এই পর্যন্ত আমি এইভাবে তো কাউরে দেখি নাই। আমার মনে হলো যে এইভাবে যদি আমি রান্না করি এটাও মজা হবে, ওইটাও ওইটা আর এটা তো সেমই, তাই না? ওই সব মিলায় তো সিদ্ধ হবে, রান্না হবে, মানুষের পেটেই যাবে, তো এত ঘুরায় পেঁচায় করার কি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এখন এগুলোকে বিছায় দিছি, আর এখন হচ্ছে আমি ওপর দিয়ে আরও লেয়ার দিয়ে দিব। আমি এখানে সাত আটটা পাতা রেখেছিলাম, পাতাগুলো একদম কচি কচি দেখে নিয়েছিলাম। হাইব্রিডের লাউ পাতাগুলো না তেমন একটা মজা হয় না, এগুলো থেকে তেমন সুঘ্রাণও বের হয় না। কিন্তু আমি ফ্রাইং প্যানে দেওয়ার পরে আমার জামাই আরেক ঘর থেকে দৌড়াই আসছে, দেখছো কি ঘেরান বেরাইছে মাছগুলার, মানে মাছের প্রশংসা করতেছে, মাছগুলা নিজে আনছে তো আমি যে রান্না করতেছি ওইটার কোনো প্রশংসা নাই। এই জন্যই বলি নিজের প্রশংসা নিজের করতে হয়, আমার প্রশংসা কেউ করবো না। তো তারপর হচ্ছে আমি এখন এগুলারে ঢেকে দিচ্ছি।
একদম লো আঁচে রাখবো। আর এই ফ্রাইং প্যানে না একদম জাদুর মতো কাজ করে, যে কোনো কিছু দিয়া যদি একটু ঢাইকা দেই তাহলে উঠাইলেই জাস্ট মজার একটা recipe হয়ে যায়।
গতকালকে আপনাদের সাথে একটা স্টোরি শেয়ার করছিলাম, স্টোরিটা কিন্তু একদম বাস্তব ছিল। এখন কথা হয়েছে, অনেকে আমাকে মনে করে যে আমি ভয় টয় পাই বা আমি আফসোস করি কোনো কিছু নিয়ে। একটা কথা কি জানেন, দুই তিন বছর ধরে ভয় কি জিনিস সেটা আমি জানি না।
গত তবে
তবে আমি ছোটকাল থেকে আমি এই দুই তিন বছর আগ পর্যন্ত এমন কিছু ঘটলে এত ভয় পাইতাম, মানে কান্দা কাইটা সবকিছু একখানে করে দিতাম।
যেদিন
থেকে রিয়ালাইজ করছি যে মানুষের সবচেয়ে বড় দুশ্মন হচ্ছে তার ভয়। এখন যদি ভিতরে আপনার ভয় কাজ করে, আপনি কিভাবে কোনো কিছুর প্রতিবাদ করবেন, কিভাবে নিজের পক্ষে কথা বলবেন? আমি দেখতাম যখন আমি কোনো বিপদে পড়তাম, কোনো সমস্যায় পড়তাম, আমার পক্ষে কেউই কথা বলতো না। আমি যে সঠিক, তারপর আমি চিল্লায় ওই কথাটা বলতে পারতাম না, তখন আমার চোখ দিয়ে গড়ে গড়ে পানি পড়তো। এখন কথা হচ্ছে আমি যদি বসে বসে কান্না করি আর আমার বিপক্ষে মানুষ কথা বলে জিতা যায়, তো সেখানে আমারই তো কথা তো আমারই বলতে হবে, তাই না?
লস
যেখানে মানুষ মিথ্যা কথারে কি সুন্দর করে একদম প্রফেশনালি বইলা বসে থাকে, সেখানে আমরা সত্যি কথা বলতে গেলে কেন ভয় পামু? মেয়ে মানুষ বইলা, আরে মেয়ে মানুষ হয়েছে তো কি হয়েছে, গোড়ার ডিম হয়েছে। আসলে মেয়ে মানুষ বইলা যে এটা করা যাবে না ওটা করা যাবে না, কেউ আপনার নামে বানিয়ে কথা বললো আপনার জীবনটা শেষ, আপনার এটা শেষ ওটা শেষ। আপনার বিপক্ষে মানুষ কথা বললো, আপনার পরিবারের মানুষ আপনার প্রথম দিকে তার সন্দেহ করলো, কেন তারা কি আমারে চিনে না, তারা আপনারে চিনে না, তো তারা কেন এরকম কথা ভাবে? তো এইসব কথা চিন্তা করে না আমার রাগ আরো বৃদ্ধি হয়ে যায়।
লাইফে খুব বেশি কনফিডেন্ট থাকতে চাইলে অবশ্যই এমন কাজ করা যাবে না যেটা করলে আপনার বিবেক আপনাকে বাধা দিবে, যেটা করলে আপনার কাছে রাতের ঘুম হারাম হয়ে যাবে। আপনি সবসময় সঠিক পথে থাকবেন এবং কথা বলার সময় সঠিক কথা বলবেন, দেখবেন ভয় জিনিসটা কি আপনি কোনোদিন ফিলও করবেন না।
আর ওই যে একটা কথা, সবাই কি বলবে কি ভাববে, আরে সবাইটা আবার কে, বিপদে পড়লে কাউরে পাই না, আর ভাবতে গেলে সবাই এসে পড়ে।
যাই হোক, এই যে recipe টা অনেক মজা ছিল।